একটা মেয়ে যখন pregnancy জার্নিটা চলে প্রায় ন থেকে দশ মাস, তো এই টাইমটায় সব থেকে যাকে প্রয়োজন হয় নিজের হাজব্যান্ডকে। কেউ পাশে থাকুক আর নাই থাকুক, নিজের হাজব্যান্ড যখন পাশে না থাকে সব থেকে খারাপ কিন্তু সেই মেয়েটারই লাগে। এই টাইমটায় তোমার সাথে কে খারাপ ব্যবহার করলো, কে ভালো ব্যবহার করলো, সেটা কিন্তু তোমার সারা জীবন মনে থেকে যাবে। তাই প্রত্যেকটা হাজব্যান্ডকে দরকার তার নিজের বউয়ের প্রতি খেয়াল রাখা এবং তার পাশে থাকা। তো আমার হাজব্যান্ড কিন্তু প্রথম থেকেই আমার পাশে রয়েছে এবং আমার খুবই যত্ন করে। এই যে pregnancy জার্নিটা চলছে সেই কারণে না, আমার বর প্রথম থেকেই আমাকে অনেক সাপোর্ট করে। তো দেখো, আমি তো বেশ কিছুদিন হলো বাপের বাড়িতে রয়েছি, প্রায় এক সপ্তাহের মতো হলো। আমি কিন্তু পুরো pregnancy জার্নিটা শ্বশুরবাড়ি বাপের বাড়ি মিলিয়ে মিশিয়ে থাকি। তো আমি কিন্তু এখানে স্নান টান করে চলে এসেছি। তো যার ব্যাপারে এত কথা বললাম সেই আমার বর, সেই বরের আজকে জন্মদিন আমি পালন করব। আমার বাপের বাড়িতেই করছি, কেননা শ্বশুর বাড়িতে সম্ভব নয় আমার একা হাতে এত কিছু রান্না করা। তাই বাপের বাড়িতেই মাকে বললাম যে মা এই এই করব। তো মা সেই অনুযায়ী এত কিছু আয়োজন করেছে। তো মাকে তো বলেছিলাম সিম্পলের ওপরে ছেড়ে দিতে, কিন্তু মা না, তার একমাত্র জামাই, সে কি আর ছেড়ে দিতে পারে এমনি এমনি? অনেক কিছু করেছিল। তো মাকে আমি শুধু একটু আধটু হেল্প করেছিলাম। আর বাবা শুনেছে যেই যে তার জামাইয়ের জন্মদিন পালন করব, তো মা বাবা নিয়ে চলে এসেছে ওখান দোকান থেকে লেগ পিস। তো প্রথমে আগে মাংস নিয়ে আসা হয়েছিল, তখন জানতো না, তো তারপরে আবার গিয়ে বাজার থেকে লেগ পিস নিয়ে এসেছে। ওর কিন্তু জন্মদিন নভেম্বরে, কিন্তু নভেম্বরের আমরা তারিখে, যেই তারিখে ওর বার্থডে সেই তারিখে কিন্তু বার্থডেটা সেলিব্রেট করছি না, তার আগেই ওকে আয়োজন করে খাইয়ে দিচ্ছি। কেননা আমার মা বলে যে জন্মদিনে নাকি কর্ম করতে নেই, সেই কারণে জন্মদিনের দিন করিনি, তার আগেই করে দিচ্ছি। তো যেহেতু দেখতে দেখতে নভেম্বরের প্রায় মাঝামাঝি চলেই এসেছে, তো আর সময় পাবো কি না, তো সেই কারণে তার আগেই করে দিলাম। আর এইদিকে তোমাদের দাদাভাই কিন্তু ওপরে চলে এসেছে। তো ও যেহেতু চিকেন কষা খেতে ভালোবাসে, সেই কারণে মা কষাচ্ছিল, ও এসেছে, তো আমি বাটি করে নিয়ে চলে যাচ্ছি ওপরে। তো দেখো, তো দিয়ে দিলাম। আর ও কিন্তু এসেছে অনেকক্ষণ, আর আমি কিন্তু নিচেই ছিলাম, ওর সাথে দেখা করিনি, কেননা মাকে টুকটাক হেল্প করছিলাম, ও কিন্তু ওপরেই বসেছিল, সেই কারণে একটু রাগারাগি করছে এসে আর কি। তো তারপরে দেখো এখানে তোমাদের দাদাভাই চিকেন কষা খাচ্ছে, আর এখানে কিন্তু আমাদের সিমি বসে আছে, যেই খাক না কেন ওকে দেওয়া চাই, ও মোট কথা বসে থাকবে এরকমভাবে, কেউ দিক আর নাই দিক। তো তারপরে তো এখানে সব রান্নাবান্না করে নিয়ে চলে এসেছে ওপরে। তো আমি কিন্তু রান্নাটা নাই করতে পারি, মানে করিনি রান্নাটা, মাই করেছে। আমি কিন্তু নিজে হাতে পুরোটা সাজিয়েছি, যেহেতু আমার বরের জন্মদিন, তো সেই কারণে তো অনেক কিছুই করেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই কী কী আয়োজন করেছিলাম। প্রত্যেক বছরেই কিন্তু তোমাদের দাদাভাইকে আমি একটা করে গিফট দিই, এবছর কিন্তু কিছু দিতে পারিনি, তার কারণ আমি তো বেরোতেই পারিনি সেই কারণে। তো দেখো এখানে রাইস হয়েছে, আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, পটল ভাজা আর করলা ভাজা, তারপরে রয়েছে চিকেন কষা, চাটনি, আর এখানে রয়েছে পায়েস। পায়েস ছাড়া তো বেমানান জন্মদিন।
সেটা তো তোমরা সকলেই জানো। আর এই পুরোটাই আয়োজন করেছিলাম কিন্তু তোমাদের দাদাভাই জানতোই না, হঠাৎ করে এসে সারপ্রাইজ হয়ে গেছে। তো ও তো ভাবতেই পারেনি আমি ওর জন্মদিন সেলিব্রেট করবো, কিন্তু বারণ করেছিল এবছর কিছু করতে হবে না, কিন্তু আমি তাও শুনিনি যে যেহেতু যতটুকুনি পারবো করবো। তো যেহেতু মা আছে তো কোনো প্রবলেমই নেই। তো চলো এখানে তো খাওয়া দাওয়া করতে তোমাদের দাদাভাই বসে গিয়েছে, আর আমিও কিন্তু খাওয়া দাওয়া করে নেবো। তার কারণ হলো আজকে আমি কিন্তু চলে যাব তোমাদের দাদাভাইয়ের সাথে আমার বাড়ি, তো আমার বাবা শ্বশুর বাড়ি চলে যাব আজকে। তো বেরিয়েও পড়েছি, বিকেল থাকতে থাকতে বেরিয়ে পড়েছি, কেননা সন্ধ্যা পর আর বেরোতে বারণ করে সকলে, সেই কারণে তো বেরিয়ে পড়েছি। আর এখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে। তো দেখো যাওয়ার সময় এই কোলাঘাটের ব্রিজের এখানটা ভিডিও করতে আমার বিশাল ভালো লাগে। তারপর চলে আসলাম বাড়ি। তো বাড়িতে কিন্তু আমার যে রুম, এই রুমটা আমি খুব সুন্দরভাবে সাজিয়েছি। তাই আমি যখন বাপের বাড়ি চলে যাই এই রুমটাকে সত্যিই আমি খুব মিস করি, কেননা নিজে হাতে খুব সুন্দরভাবে সাজিয়েছি। তো তারপর তো ঠান্ডা তো বেশ ভালোই পড়ে গিয়েছে। আর এখানে সমস্যা হলো আমার একটাও সোয়েটার গায়ে হচ্ছে না, ওয়ার্ড্রপ ভর্তি সব গেঞ্জি সোয়েটার, কিন্তু বাট আমার গায়ে একটাও হচ্ছে না। তাই পরে পরে দেখছিলাম, তো শেষে একটা সোয়েটারই যা গায়ে হলো। তো এটাই এখন চিন্তা, যেহেতু আমি বাইরে বেরোবো না কি আর করা যাবে, সোয়েটার আর কিনবো না, এটাতেই চালিয়ে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।